নমস্কার দর্শক বন্ধু, আমি আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি তোমাদের সামনে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো 29শে মার্চ শনিবার রাশি পরিবর্তন এবং তার কোন কোন রাশির সৌভাগ্য ফিরবে আর কোন রাশির দুর্ভাগ্য নেমে আসবে। এরপর বলবো 29শে মার্চ সূর্যগ্রহণ ভুলেও কি কি করবেন না এবং কি কি করবেন। আর একটি কাজ ভুলেও করবেন না, তাহলে তুলসী মাতার অভিশাপে পুরো সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই এই জিনিসগুলো খুব ভালো করে শ্রবণ করো। এখন আমি তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো, প্রত্যেকে সমৃদ্ধ হবে। যদি সমৃদ্ধ হও অবশ্যই ভিডিওটা লাইক করো এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দাও। আর ভক্তি শ্রদ্ধার সঙ্গে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় সূর্যদেবের জয় কমেন্টে একবার হলেও লিখে জানাও। তাহলে 29শে মার্চ 2025 সালে শনিদেব নিজে রাশি পরিবর্তন করতে চলেছে। এই রাশি পরিবর্তন করার জন্য কিছু রাশি শনি সাড়ে সাতি দশা কাটবে এবং কিছু রাশি শনি সাড়ে সাতি দশা আসবে। সেই ক্ষেত্রে ছটি রাশির কথা বলবো: বৃষ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, মিথুন রাশি, এই বৃশ্চিক রাশি। এই ছটা রাশি 29শে মার্চ থেকে বিভিন্ন জায়গা থেকে আর্থিক উন্নতি হবে, পারিবারিক সমস্ত সমস্যার সমাধান হবে। যে একটা বোঝা নিয়ে চলছ সেই বোঝাটা কিন্তু প্রত্যেকের কমবে। তাই যাদের যাদের শুভ সেই ছটা রাশির কথা বললাম: বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি। এই রাশিগুলোর সৌভাগ্য ফিরবে। এরপর আমি আসব 29শে মার্চ এই যে সূর্যগ্রহণ, প্রত্যেকে খুব ভালো করে বলবো, সুন্দরভাবে দেখো। চৈত্র অমাবস্যায় মহাযোগে ভর দুপুরে পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। কালকেই এই জিনিসটা ঘটবে 2025 সালে প্রথম সূর্যগ্রহণ। তাই কালকের দিনে কি করবেন না কি করবেন রান্না করা খাবার খেতে পারবেন কি না, কখন রান্না করবেন, গর্ভবতী মায়েরা এই দিনে কি কি নিয়ম মানবে, এছাড়া এই দিনে বাড়িতে সন্ধ্যা দিতে পারবো কিনা, তুলসী গাছে ওই সময় জল নিবেদন করতে পারবো এবং কোন ভুলগুলো করবেন না ভুলেও, কখন শুরু হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ, কখন ছাড়বে, ভারত এবং বাংলাদেশে কি গ্রহণ দেখা যাবে, এছাড়া লবণেরও একটা বিশেষ টোটকা জানাবো যা কাল শনিবার দিন অমাবস্যার মহাযোগে যদি পালন করতে পারো তো গ্রহ দোষ, বাস্তুর সমস্যা, নানান রকম অশান্তি, সমস্ত উন্নতির পথে বাধা, এই সমস্ত সমস্যা থেকে রেহাই পাবেই পাবে। চৈত্র মাস নববর্ষ তাহলে তোমাদের জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চৈত্র মাসে শনির এই অমাবস্যার দিন 2000 প্রথম সূর্যগ্রহণ ঘটছে। আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বছরের শেষ সূর্যগ্রহণ। কিছুদিন পরেই আবার বাংলার নববর্ষ আসছে। তাই চৈত্র মাসে এই অমাবস্যা এবং সূর্যগ্রহণ মিলিয়ে এই দিনে এক মহাযোগ তৈরি করছে। এর মধ্যে আবার ভুতুরি অমাবস্যাও নেমে আসছে। এর মধ্যে চরম দুঃখ, দারিদ্র, দুর্ভাগ্য নামতে পারে। তাই কখন বছরে শেষ সূর্যগ্রহণ শুরু হচ্ছে, এই দিনে কোন খাবারগুলো ভুলেও খাবে না, বাড়ি থেকে কোন জিনিসগুলো চাইলেও ভুলেও কাউকে দেবেন না, এবং এই দিনে কি কি কাজ করবে, কি কি কাজ করবে না ভুলেও, বাড়িতে এই দিনে পূজা অর্চনা দিতে পারবে কিনা, তুলসী মাতা দেবীর কাছে পাতা চয়ন করতে পারবে কিনা, গর্ভবতী মহিলারা কি কি নিয়ম মেনে চলবে, জীবনে আয় উন্নতি সুখ শান্তি বৃদ্ধি করতে কি কাজ করতে হবে, এই সমস্ত ভিডিওতে আজকে বলবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে দেখো এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্টে বলো জয় সূর্য দেবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। 2025 সালে চৈত্র মাসে শনির অমাবস্যা তিথি তৈরি হচ্ছে। অমাবস্যা শুক্রবার রাত 7:55 থেকে পরের দিন শনিবার বিকেল 4:27 পর্যন্ত এই অমাবস্যা থাকছে। তাই উদয় তিথি মেনেই 29শে মার্চ শনিবার পালিত হবে 2025 সালের চৈত্র অমাবস্যা। এই দিনেই ঘটছে বছরের শেষ সূর্যগ্রহণ, যা শুরু হবে ভারতীয় সময় অনুসারে আগামী শনিবার 2:21 থেকে সন্ধে 6টা 14 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুসারে আগামী শনিবার দুপুর 2:51 থেকে সন্ধে 6টা 44 পর্যন্ত। কিন্তু যেহেতু এই সূর্যগ্রহণ আমাদের ভারত এবং বাংলাদেশে অদৃশ্য আংশিক সূর্যগ্রহণ, তাই এর কোনো রকম সূতকাল নেই। ফলে গ্রহণের আগে সকল প্রকার শুভকর্ম, তর্পণ, পুজো অর্চনা সকল কার্য করতে পারবে। কিন্তু যেহেতু সূর্যগ্রহণ বছরের শেষ এবং শনিশ্চরী অমাবস্যা মহাযোগে ঘটছে, সকল মানুষের জীবনে এর প্রভাব পড়বে। তাই নতুন বছরকে সুন্দর করতে এই অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলো। আর ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধব পরিবারের সকলকে একটু শেয়ার করে দাও। প্রথমে বলবো, এই দিন যদি বাড়িতে কুকুর, বিড়াল, গরু, কাক, পশু পাখি যদি আসে তাহলে অবশ্যই ওদের যে কোনো জিনিস খাবার খাইয়ে দাও। খাবারটি খাওয়ানোর আগে সেই খাবারটি নিজের মাথার চারিদিকে 7বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে তাদের খাওয়াও। এরপর বলবো, এই দিন 3টে অপরাজিতা ফুল নিয়ে মহাদেবের চরণে রেখে দাও। পরে সেই ফুলগুলো মানে তোমাদের সিন্ধুক, পড়ার বই, মানি ব্যাগে রেখে দাও। যে ফুলটি সিন্ধুকে রাখবে তা অবশ্যই একটু হলুদ কাপড়ের মধ্যে রেখে দাও। এরপর বলবো, এই দিন সাদা আকন্দ ফুল গাছের শিকড় এনে মহাদেবের চরণে বা শিবলিঙ্গের পাশে রেখে দাও। পরের দিন সেই শিকড়টি মহিলারা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরো। যদি কেউ তাবিজের মতো করে পড়তে চাও তাও পড়তে পারো। এরপর বলবো, গ্রহণের পর বাড়ির সদর দরজায় তুলসী তলায় একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাও। গ্রহণে যদি কোনো নেগেটিভ ঊর্জা থাকে তাহলে নাশ হয়ে যাবে। এই প্রদীপ কিন্তু বাড়ির উত্তর এবং পূর্ব দিকে মুখ করে অবশ্যই রাখবে। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর বাড়িতে একটি কর্পূর অবশ্যই ধরাও, তার সঙ্গে লবঙ্গ রাখো, এলাচ রাখো, দিয়ে ধরাও।
অনেক রকম গ্রহণের সময় নেগেটিভ এনার্জি প্রবেশ করে, রোগ, দারিদ্রতা, দুঃখ, কষ্ট বাড়িতে অবশ্যই সবসময় লেগেই আছে। তাই এর গন্ধ নেগেটিভ এনার্জিরা একদম সহ্য করতে পারে না, যার ফলে কোনো রকম নেগেটিভ এনার্জি বাড়িতে থাকবে না। সারা বছর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে গৃহ। তাই গর্ভবতী মহিলারা এই সময় কোন কাজগুলো করবে না এবার বলবো। প্রথম হচ্ছে, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বাড়ি থেকে ভুলেও কিন্তু বেরোবে না। গ্রহণের সময় কখনো কোনো কিছু খাবে না, এমনকি জল পর্যন্ত পান করবে না যদি একদম দরকার না পড়ে। আর যদি খেতেই হয়, খাবারের জলে তুলসী পাতা আগে গ্রহণের আগে দিয়ে রাখো। গ্রহণের চলাকালীন কোনো রকমে মানে কোনো ধারালো জিনিস দিয়ে কিছু ব্যবহার করবে না, কাটবে না। এই সময় রক্তক্ষরণ হলে তা বাচ্চার ক্ষতি করে। তুমি এবং তোমার সন্তানের সুখীর জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করো এবং অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয়, হর হর মহাদেব সব সময় নাম করো। গ্রহণ চলাকালীন কোনো শুভ কার্য যেমন পূজা অর্চনা, দান ধর্ম এগুলো কিন্তু করবে না। এরপর বলবো, গ্রহণের সময় কোনো রকম গা মানে চুল দাড়ি কাটবে না, সেলাই ফোড়াইও করবে না, কাচাকাচিও করবে না, গাছ থেকে তুলসী পাতাও চয়ন করবে না। এর সময় কোনো রকম শারীরিক মিলনও করবে না। গ্রহণ হয়ে যাওয়ার পর নিজের ঘরটা লবণ দিয়ে ভালো করে মুছে নাও। সন্ধেবেলা যে মেইন দরজা রয়েছে, যেখান থেকে ঘরে প্রবেশ করো, সেখানে একটা মাটির প্রদীপ ধরাও ঘি সহযোগে, কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। এরপর বলবো, গ্রহণের দিন আমিষ বা মদ্যপান করবে না, কোনো তামসিক ভোজন করবে না গ্রহণের সময়। তাহলে এরপর বলবো যে কোন খাবারগুলো ওই রাত্রিরে খাবে না। প্রথম হচ্ছে দই কখনো খাবে না, গ্রহণে প্রভাব সর্বাধিক হবে, যা খেলে শরীরে নানান রকম রোগ সঞ্চার হবে, সেগুলো হচ্ছে মানে শরীরের মধ্যে প্রবেশ করবে।
পোড়া জাতীয় কোনো জিনিস কিন্তু গ্রহণের সময় খাবে না। 10টার মধ্যে ডিনার কমপ্লিট করে নাও। এরপর বলবো, আমিষ জাতীয় খাবার ভুলেও কিন্তু গ্রহণের সময় খাবে না। নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হয়, তাই ওই সময় যদি ওই রকম খাবার খাই, যেখানে সেখানে এঁটো কাটা ফেলে রাখি, নেগেটিভ এনার্জি তাড়াতাড়ি আকর্ষণ করবে। গ্রহণের আগে ভুলেও নেশা ভান করবে না এবং ওই সময় শরীরে গ্রহণের প্রভাব পড়তে পারে। এই ধরনের খাবার বিশাল ক্ষতি করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের মতে মানুষের এই 5টি জিনিস কাউকে দেওয়া উচিত না। এই জিনিসগুলো দিলে বাড়ির লোককে কিন্তু সঙ্গে সঙ্গে হেঁটে নিজে হেঁটে চলে যায়। অন্য কাউকে দান করলে মানে পুণ্যপ্রাপ্তি হয়। কোন জিনিসগুলো যে কর্ম করেছে সে ফল তো পাবেই, কিন্তু কিছু জিনিস কখনো কাউকে দেওয়া উচিত না জীবনে, তাহলে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে মৃত্যুও দেখতে হতে পারে। তাই সুখে থাকতে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখো। আর এই জিনিসগুলো সবসময় মাথায় রাখতে হবে। এরপর বলবো যে তুলসী পাতা খাবারের মধ্যে কখনো ভুলেও দেবে না। কোন খাবার? আমিষ খাবার। এই জিনিসগুলো মানে কোনো আমিষ জাতীয় খাবারে তুলসী পাতা ভুলেও দেবে না গ্রহণ চলাকালীন। অনেকে গ্রহণ যখন চলে তখন তুলসী পাতা দিলে সেই খাবারে কোনো দোষ লাগে না, সেই কারণে তুলসী পাতা দেওয়া হয়। কিন্তু কোনো আমিষ জাতীয় খাবারে যদি তুলসী পাতা দাও তাহলে মাতা তুলসীর অভিশাপে সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তাই ভুলেও তুলসী পাতা দেবে না। একটু কোথাও গোবর সংগ্রহ করো, গরুর গোবর, সেই গোবর তোমরা থালার ওপর মানে খাবারের পাত্রে ঢাকা দিয়ে সেই পাত্রে গোবরটা রাখো, তাহলে তোমার খাবার আর কোনো নেগেটিভ এনার্জি ঢুকবে না। তাহলে মাথায় রাখতে হবে, তুলসী পাত্র দেবে ঠিকই, কিন্তু কোনো আমিষযুক্ত খাবারে দেবে না। তুলসী মাতা ভীষণ রুষ্ট হবেন এবং সংসারের দুর্ভিক্ষ, অনাহার, অর্থকষ্ট সমস্ত কিছু নেমে আসতে পারে।
এরপর বলবো যে পাঁচটি জিনিস কাউকেই দেবে না। যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ শান্তি অভাব হয় না, কিন্তু মা লক্ষ্মীর কৃপা যার জীবনে থাকে না তার জীবন তো অত্যন্ত কষ্টদায়ক হয়। তাই মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবে না। প্রথম বলবো মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র কাউকে দেবে না। গয়নাকে মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়, তাই গয়নাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরে ব্যবহার করা হয়। আর সকলেই জানো বাড়ির মহিলা হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা, তাই তাদের গয়না কখনো কাউকে ধার বা দান করা উচিত না। মঙ্গলসূত্র এবং পায়ের বিছা তো ভুলেও কাউকে দেবে না, গয়নার সাথে মা লক্ষ্মী তাহলে ত্যাগ করবে। এরপর বলবো সূর্যাস্তের পর কখনো দুধ, চাল, আটা, লবণ এরকম কোনো সাদা জিনিস, দই কখনো কাউকে দান করবে না সূর্যাস্তের পর, তাহলে মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে বা পরিবারে নানা রকম অসুখ বিসুখও লেগেই থাকে। সন্ধ্যার পর লবণ তো ভুলেও কাউকে দেবে না, যদি খুব দরকার হয় কিনে দাও, রান্নাঘর থেকে ভুলেও কিন্তু এগুলো দিও না। এরপর বলবো বেলুনি চাকি রান্নাঘরে ব্যবহার, রান্নাঘরে কখনোই বেলুনি চাটু কাউকে ভুলেও দেবে না। মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি, এর জন্য আমরা সবাই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই, কিন্তু যদি এগুলো কাউকে দিয়ে দিই তাহলে মা লক্ষ্মী তার সাথে সাথে চলে যায়। এরপর বলবো ঝাঁটা বা ঝাড়ু কখনো কাউকে দেবে না। এই ঝাঁটা ঝাড়ু সমস্ত নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ঝাঁটা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়। এই নেগেটিভ ঊর্জার প্রভাব বৃদ্ধি পাবে যদি কাউকে এই ঝাঁটা দিয়ে দাও। এই ঝাঁটা অন্যের বাড়িতে যখন ব্যবহার করবে তখন তোমার বাড়ির ক্ষতি হবে। আর সন্ধ্যার সময় কখনো ভুলেও আলমারি থেকে টাকা বার করে কখনো দেবে না, এতে বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে। আমাদের হিন্দু শাস্ত্রে 12টি অমাবস্যা কথা বলা হচ্ছে। সব থেকে উল্লেখযোগ্য চৈত্র অমাবস্যা বা ভুতুরি অমাবস্যা। অনেক অনেক মাহাত্ম্য এই ভুতুরি অমাবস্যায়। তাই সামান্য কার্য করলে সমস্ত নেগেটিভ এনার্জি নাশ করে দেয়, দুর্ভাগ্য, বাস্তুদোষ সমস্ত কেটে যায়। মানা হয় এই সমস্ত অমাবস্যার দিনে মৃতপ্রায় মানুষ, মৃত মানুষরা আমাদের সঙ্গে দেখা করতে আসে। এই দিনে কিছু কাজ করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। নাম দান পুণ্যে বিশেষ আশীর্বাদ রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য ধূপ ধুনো দেওয়া উচিত এবং তুলসী মঞ্চে উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত আমাদের সকল মৃত ব্যক্তিদের আত্মা যেন শান্তি পায়। আমাদের পিতৃপুরুষরা যদি সন্তুষ্ট থাকে তাহলে আমাদের কোনো দিন গৃহে অমঙ্গল হবে না। তাই সামান্য কিছু কার্যে বাড়িতে বাস্তুদোষ, গ্রহদোষেরও নাশ হয়ে যায়। নতুন বছর আসতে আর কিছুদিন বাকি, তাই প্রত্যেকে জানা দরকার এই দিনে কোন সামান্য কাজগুলো করলে মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়। তাই আবারও বলবো, ভিডিওটা একটি লাইক করে কমেন্টে বলো জয় শ্রীকৃষ্ণের জয়। এই দিনে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পুজোর আরাধনা বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই অবশ্যই ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে ভুলো না। পারলে আজকে রাতেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহামন্ত্র অবশ্যই জপ করো। লবণ আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ উপকার। লবণকেও মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়। খাবারে লবণ যদি ঠিক ঠিক হয় তার মাত্রা, গুণাগুণের মাত্রা অনেক কমে যায়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলে স্পিরিচুয়াল জগতে লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জি শোষণ করে নেয়। তাই এই জন্যে বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই এবং লবণ কখনো দান হিসাবেও নিতে নেই। লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়। সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখবে, মান সম্মান জীবনে পাবে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণে বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করা যাবে। হঠাৎ করে যদি দেখো বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তখন কি করবে? একটি কাঁচের গ্লাস বা কাঁচের বাটি, তাতে জল ও লবণ মিশিয়ে দক্ষিণ পূর্ব দিকে মিশিয়ে রেখে দাও।
পারলে গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দাও এবং যেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন গ্লাসটা ধুয়ে আবার এই প্রক্রিয়াটা করো। কিছুদিন পর দেখবে বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি শোষণ করে নিয়েছে, আবার পুনরায় সুখ শান্তি ফিরে এসেছে। এছাড়া রাত্রে ঘুমাবার আগে 1 চামচ লবণ মাথার উপর থেকে 7 বার অ্যান্টি ক্লক অনুযায়ী ঘুরিয়ে বাড়ির বাইরে ফেলে দাও। এই থেকে 3 থেকে 4 দিন করো, অথবা রাত্রে 1 চামচ জলে লবণ মুছিয়ে এবং হাত পা ধুয়ে ভালো করে ঘুম হবে। রাহু কেতুর প্রভাব কখনো জীবনে পড়বে না। এই ক্রিয়া করলে বাড়িতে কখনো ঝগড়াঝাঁটি হবে না। তাই কিছুটা সন্দক লবণ দিয়েও কাঁচের পাত্রে বাথরুমে রেখে দিলেও এবং একটু লাল কাপড়ে রেখে দিলেও এই দরজার উপরে টাঙিয়ে দাও। দেখো কিছুদিনের মধ্যে বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু এই লবণ সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে কিন্তু ভুলো না। তাই বলবো সেই লবণের টোটকার কথা এখন বলবো। দিনের বেলা একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নিতে হবে এবং একটা ধূপ নিতে হবে। এরপর সেই গঙ্গার জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দাও। এরপর এই মন্ত্রটি 3 বার বলো, আর সেই মন্ত্রটি হলো ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর সেই গাছটাকে ধূপ দ্বীপ দিয়ে পূজা অর্চনা করো। হাত জোর করে যে সমস্যায় রয়েছে তা ভগবানকে বলো এবং বলবে, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, আমার জীবনে দুঃখ কষ্ট সমস্ত কিছু হরণ করে নাও এবং তোমার এই গাছে 3টি ডুমুর আমাকে উপহার দাও এবং গাছ থেকে যতটা ডুমুর পারবে সেটা লাল কাপড়ে বেঁধে যেখানে টাকা পয়সা রাখবে সেখানে রেখে দাও। একটি ডুমুর লাল কাপড়ে বেঁধে সদর দরজায় টাঙিয়ে দাও। আর একটি ডুমুর বা মানে শোয়ার যে বালিশ রয়েছে তার নিচে লাল কাপড়ে বেঁধে রেখে দাও। এই বালিশের মধ্যে অন্য কেউ যেন না ঘুমায়। যদি এইভাবে 7 দিন করতে পারো এই নুনের টোটকা, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে।
তাই যদি পারো তো নিরামিষ আহার ওই দিনকে অবশ্যই গ্রহণ করো। স্নান করে শুদ্ধ কাপড়ে, শুদ্ধ বস্ত্রে এই ক্রিয়াটি করো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, বেশি বেশি করে শেয়ার করে দাও, প্রত্যেকে যাতে উপকৃত হয়। নমস্কার।